এই ধনিয়া পাতা আর এই একখান করে দিয়ে লাগবো মরিচের পাই এই দিকে কাল দিব। বন্ধুরা রোজার প্রস্তুতি চলতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। স্পেশাল মানে এই যে দেখেন, এই যে একটা মাখাইলাম বারবিকিউ সস দিয়ে এই করে, এটা হলো গিয়ে হবে বারবিকিউর মতন, আর এটা হবে ফ্রাই। তো এখানে এই যে ব্রেড গ্রাম নিয়ে নিচ্ছি, ব্রেড গ্রামে মাখবো। আর এখানে নিয়ে নিচ্ছি বারবিকিউ সস, টমেটো সস, জিরার ফাঁকি, তারপর হলো গিয়ে কি জানি বলে ধনিয়ার ফাঁকি, আর হলো আদা রসুন নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি সস, কি কই সয়া সস। আর এখানে বাড়তাছি হলো গিয়ে কি জানি বলে এই নাগা মরিচ, আর এমনি নর্মাল মরিচ বাটবে লগে সাথে পেঁয়াজ আর ধনিয়া পাতা। তো এটা দিয়ে এগুলা মাখা হবে, এগুলা মাখা ফ্রাইয়ের মতন করব। তো এখন আমি যেটা করবো সেটা হলো গিয়ে এই ডিম নিয়ে আসি, ডিম ভাঙতে হবে ডিম। তো এগুলা করে বাইরে যাব, কাজ প্রচুর কাজ আজকে। আজকে চিলি সস বানাবো, তার পাশাপাশি হলো গিয়ে চিকেন আলুর চপ বানাবো। এগুলো রোজার প্রস্তুতি, এই চিকেনগুলো আর কি ঘরের ভিতরে এগুলো কমপ্লিট করে তারপর বাইরে যাব। আজকে দুপুরে রান্না নাই তো এই জন্য ভাবতেছি এগুলো করে নাই। তো যাই হোক আমি ডিম নিয়ে আসি। তো এটা হবে নাগা, নাগা বন্ধুরা, নাগা চিকেন। ছেলেরা, আমার ছেলেরা ঝাল খায়, তো এই জন্য ঝাল করে দিব খা। তো এখানে আমি এই যে দুইটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলো গেছে বড় বড় না, একটা টপলা টপলা। কি পড়ছে ও ধনিয়া পাতা। এবারের ইলেকশনে রোজার একটু ধুমধাম কমে মনে হয়, হ্যাঁ ইলেকশনের ধুমধাম বেশি।
হুম। ইলেকশনের লেগে রোজার মতন মনে হয়।
রোজা মনে হইব, রোজা যারা করতেছে রোজার কাম ঠিকই করতেছে, আমরা যে করতেছি না।
হ্যাঁ।
কিন্তু যারা মনে করেন খাস দল, ওরা কোনো মনে করেন রোজার কোনো এই চিন্তা ভাবনা নেই।
না।
ওগো চিন্তা হইল গিয়ে মনে করেন নির্বাচনে কি হইব, বুঝছেন?
কি হইব?
আমরা তো এইসব চিন্তা করি না, আমাদের তো দল নাই, আমরা এইসব চিন্তা নাই হোক। তো যাই হোক বন্ধুরা, বুঝদাস করে দেখ, পরে আবার আসতেছি। এটা দিলাম বইতেছে নাকি। তো বন্ধুরা এই যে নাগামরিচ আর সব কিছু ধনিয়া পেঁয়াজ সব একসাথে যে মাখাই নিতেছি। লবণ দিছি কিনা জানি না, তখন তো মোর জিভটা দিতে ভয় লাগতেছে।
হুম।
বুঝতে পারতাছি না, হাত পা গুলা দিয়ে দিতেছি, হাত পা পাক না। এই চিকেনগুলো আমরা অনেক দাম দিয়ে খাই, বাচ্চারা খায়, তো এই জন্য কিছুটা ভাবলাম কিনা নিয়ে আসি। এগুলো জানি ওই যে যমুনায় কত করে খাইছিলি রে, এর এত বড় দেয় নাই দিছে রে, এত বড় বড় কোনো দিছিল? হুম, উইন্স আর ছোট এতটুক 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 দিত না, এতটুক কাইটা দিত, আর ছয় পিস সাড়ে চারশো টাকা নিত।
মাছ যেমন শুরু হয়ে যায়।
এই যে এতটুক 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 বাদ, আর এটা তো বড় বড়। তো বন্ধুরা এই যে মাখায় নিলাম, এখন যেটা করবো সেটা হলো গিয়ে দাঁড়ান আপনাদের দেখাই। তো বন্ধুরা এই যে যাতে মরিচের এটা না বাইরে যায় এই জন্য এই ভাব করে নিতেছি। তো এখন এই যে ডিমে চোবান দিয়ে এখন এই যে বেড ভেঙে দিয়ে দেবো। এই চিকেনগুলো খাইতে সে টেস্টি হয়। তো এখন এই যে এভাবে প্লেটে আমি সবগুলা চিকেন ই কইরা কিছুক্ষণ ডিপে রাইখা তারপরে বক্সে ভরবো। এই না এই তো বলা বড় বেড গ্রাম বানাইলন বালা, কিনা ডাকার মোটা বেশি। তো বন্ধুরা অনেক কাজ করছি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করাই হয়নি, কারণ কাজের যে একটা চাপ আজকে। তো এখানে এই যে চিলি সস বানাই নিচ্ছি অনেকগুলা, তো সারা রমজান মাস বইরা চিলি সসটা আমার বেশি লাগে, তো যদি আবার লাগে পরে আবার বানাবো। আর এদিক দিয়ে যে চিকেন আলুর চপটা বানাই নিতেছি। আর গরো তো দেখতেই পাইছেন চিকেন তিন রকমের করছি, একটা নাগা চিকেন করছি, নাগা চিকেন একটা বেড গ্রাম দিয়ে করছি, একটা এমনি রাখছি নর্মাল, আর একটা হলো গিয়ে এই মরিচের ফাঁকি দিয়ে এই একটা করছি, তিন রকমের করছি উইন্স। তো আর এখানে হলো গিয়ে যে আজকে কয় কয়টা কত কাজ করতেছি বন্ধুরা দেখেন। আর এখানে হলো গিয়ে চিকেন আলুর চপ রেডি করে নিচ্ছি। তো এগুলো হলো গিয়ে ডিপ করে রাইখা দিব। তো বেড গ্রাম দিয়ে এইগুলা চিকেন আলুর চপটা না খাইতে বেশি মজা, এই জন্য বেড গ্রাম দিয়ে করতেছি। তো কাবাব কাবাবও বানাবো, ঘরে গরুর মাংস আছে কাবাব বানাবো। তো আস্তে আস্তে সব কাজই করবো, একদিনে তো এগুলো করা সম্ভব না।
রমজান মাস মানে এবাদতের মাস, মজার মজার খাওয়ার মাস। হ্যাঁ কাশপিয়া গুছু করে ফেলো, এই যে স্কুল বন্ধ দিছে না, আমার জম বাড়ছে। আরে ঠান্ডা হইল। বন্ধুরা রান্না বান্না কিন্তু শেষ হয় না এখনো, এখন ওই যে মাছ বাজার বাকি আছে। এদিক দিয়ে ফুলকপির পাকোড়া বানাইলাম, জীবনে প্রথম আজকে খাচ্ছি। আর এই যে সস বানাইছি, যে সস দিয়ে কাশ্মীর সস কেমন হয়েছে বলবা।
ইয়াম্মি। চিলি সস নিজের ঘরে খাওয়া।
তো যাই হোক সসটা মজা হয়েছে। আর জীবনে প্রথম হলো গিয়ে পাকোড়া খাচ্ছি ফুলকপির, সেই মজা। আর মাছ ভাজবো, ভাবলাম আর খাইয়ে নি। হুম
একটু পানি
পানি গরম গিয়ে খা।
আন্টি, একটু পানি আনেন।
আন্টি উপরে গেছে, নাটক করেন কম দেন, নাটক যে খুব গেছে।
ঝাল।
তো যাই হোক বন্ধুরা, সস একটু ঝাল হয়ে গেছে, বানাইছে আমি নিজে চিলি সস, দেখতেই পেয়েছেন।
মার একটা খাই।
আর আপনাদের সঙ্গে শেয়ার করি সস বানানোর সময়। তো সস দিয়ে খাইছি তো ফুলকপি অনেক ঝাল লাগছে। তো এখন মাছগুলো ভাইজা নিব। তো এই যে জাটকা মাছগুলো বন্ধুরা,
এগুলো কি মা?
জাটকা জাটকা মাছ, জাটকা। তো গরম ভাত খাওয়ার জন্য বন্ধুরা জাটকা মাছগুলো ভাজা নিতেছে। মাছগুলা খাইতে কিন্তু সেই স্বাদ, একদম কি বলবো, এত এত পরিমাণ তেল ওঠে, অল্প একটু তেল দিচ্ছি, দেখেন কি পরিমাণ তেল যে ওঠে। তো যাই হোক,
মারে খাই মজা লাগছে।
এই ই খাও, ফুলকপি খাও।
এই দুটা ফুলকপি খাইলে তো ভাইটা।
সকালে ভাত বাচ্ছি বন্ধুরা, খাওয়ার সময় পাই নাই দেখেন। তো এখন নিয়ে আসছি, এদিক দিয়ে মাছ ভাজবো আর এদিক দিয়ে ভাজা ভাত খাবো। তো মাছগুলা উল্টাই দিই। রোজার প্রস্তুতি এগুলা কাজ এগুলো ঘুরাই না পাচাই না, বুঝছেন বন্ধুরা। তো এই যে ভাত বাচ্ছি ডিম দিয়ে, ম্যাগি মশলা, পেঁয়াজ, মরিচ, হালকা একটু হলুদ, সাথে ধনিয়া পাতা, সেই মজা। কিন্তু ভাত খাইলেন না, ভাতগুলো অনেক মজা হয়েছে ভাজা।
তুই তো ভাত খাই ভাত খাবি না। হুম, দুটো করে না
করবো না আজকে,
কি কর শীতের সিজন।
করবো না।
কে বাইরে? কাশপিয়া, কাশপিয়া কে গেট খুলছে? কাটা কথা কস্তা গেলে গিয়া। তো বন্ধুরা এই যে কয়েল ধরাই দিচ্ছি, আজানের সময় প্রায় হয়ে গেছে। তো ওই যে বলতে বলতে আজান পড়ে গেছে দেখছেন। তো আজকে এত কাজ করছি, আজকে একটু রেস্টও নিতে পারি নাই, আর গতকালকেও ঘুম আসে নাই, প্রচুর পরিমাণ এই অ্যালার্জির সমস্যা বাড়ছে, গতকাল ঘুমই আসে নাই। তো যাই হোক, আজকে কি কি কাজ করছি ফাইনালি আপনাদের সঙ্গে তো শেয়ার করা হয় নাই। এত কাজ করছি, প্রতিদিন নিত্য প্রয়োজনীয় কাজের ফাঁকে যে এতগুলা কাজ গুছাইছি, এতগুলা কাজ করছি, এটাও আলহামদুলিল্লাহ। তো চলেন কি কি কাজ করছি সেটা শেয়ার শেয়ার করি আপনাদের সঙ্গে। তারপরে ফ্রিজে রাখতে হবে একটু হিট করে, এই যে এখন আবার যেটা যেখানে রাখবো সেট করছি, তো এখন হলো গিয়ে ডিপে রাখবো। তো ডিপে রাখার আগে চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি, বক বক বেশি করা যাবে না, আজান পড়ে গেছে, নামাজ পড়তে হবে, আজানের টাইমে বেশি কথা না করাই আর কি না বলাই ভালো। তো চলেন শেয়ার করি। তো এখানে উইংসগুলো আর কি তিন রকমের করছি। এখানে একটা ঝাল ঝাল করছি শুকনা মরিচ দিয়ে, এটা হলো গিয়ে নাগা, আর নর্মাল কাঁচা মরিচগুলো যা আছে দেশি ওগুলা দিয়ে সাথে ধনিয়া পাতার এটা একটা এই করছি। আর এটাও উইন এই নাগা মরিচ দিয়ে মাখায়া তারপর হলো গিয়ে বেড গ্রাম দিয়ে এটা প্রসেস করছি। এটা আরেকটা বক্স ফ্রিজে রেখে দিচ্ছি। আর এখানে হলো গিয়ে চিকেন আলুর চপ, এটাও ই দিয়ে বেড গ্রাম দিয়ে এই করছি, দুই দুইভাবে করছি, একটা গোল একটা লম্বা শেপ দিচ্ছি। তো এটা হলো গিয়ে একটা চপ। আর এখানে বানাইছি সিঙ্গারা। তো আমার জীবনে প্রথম সিঙ্গারা বানাইছি বন্ধুরা, বলবেন দেখে কেমন হয়েছে। ঠিক আছে, এগুলা এই যে ডিপ করে, তো এখন হলো গিয়ে ডিপ করে একটু শক্ত করে এখন এই যে পলি ব্যাগের ভিতর ভরছি, এখন সব কিছু রাইখা দিব ডিপে। তো যাই হোক, আমার এই আগাম প্রস্তুতিগুলা কেমন লাগতেছে আপনাদের কাছে দেখতে অবশ্যই কমেন্ট করবেন। তো এগুলা কিন্তু করছি, আরও বহুত কাজ আছে, এটা বলার মতন না, তো অনেক কাজ আছে, তো আস্তে আস্তে করবো, যেহেতু সময় আছে সমস্যা নাই, এক একদিন এক একটা করে করবো। তো আজকে একটু চাপটা বেশি পড়ে গেছে, কালকে এই চাপটা এতটা নিব না। তো দেখা যাক, যেদিন যেটা করি সেটা তো আপনাদের সঙ্গে শেয়ারই করবো। আজান পড়ে গেছে, এখন আর কথা বলবো না, পরবর্তীতে আবার ফিরে আসতেছি। সঙ্গেই থাকেন, দেখতে থাকেন।
বেশ ভালো।
বাজে কয়টা? সাড়ে সাতটা বেজে গেছে। বন্ধুরা সন্ধ্যার আগে তো দেখাইছি আপনাদেরকে যে কি নাস্তি কি কি বানাইছি আজকে আইটেম। তো যাই হোক, আইটেম বানাইছি ওগুলো দেখাইছি, তারপরে আজান পড়ে গেছে, নামাজ পড়ছি। তারপরে কালকে যে জামা নিয়ে আসছিলাম তো ওইটা পাশের বাড়ি দিয়ে আসছি ভাবির কাছে বানাইতে, দুইটা দিয়ে আসছি, তিনটা আনছিলাম দুইটা দিয়ে আসছি, আর হলো একটা রেখে দিছি, দুইটা আগে বানাই দেখি কেমন লাগে। তো যাই হোক, এখন আইসা আবারও কিছুক্ষণ বসেছিলাম। তো সন্ধ্যার নাস্তা মন চাইতেছে কি খাবো কি খাবো, তো হঠাৎ করে মনে হলো আমার তো আগের এই যে এই চাউলের এই যে মাংসের পুলি পিঠা আছে, তারপরে সমোসা আছে কিছু, তো এটা আমি এই যে বের করে রাখলাম। অলরেডি আমি তেলটাও বসাই দিচ্ছি কিন্তু বন্ধুরা। তো যাই হোক, এই যে তেল দেখে কিছু পাইবেন না, এগুলো হইলো গিয়া ওই যে ই পাচ্ছি না চিকেন, ওগুলোর মধ্যে যেটা ওই যে ছিল ওইটা। তো এখন হলো যেটা করব সেটা হলো গিয়ে এই সমোসাগুলা বাইজা নিব। তো এই যে আমি চিলি সসটা যে বানাইছিলাম, চিলি চিলি সসটা যে বানাইছিলাম, এই যে বোতল বইরাও, এই যে এই বোতলটা আমি পুরো ভরছি। কাশ্মীর বাবা বলতেছে রমজান মাসের জন্য তুমি আরেকটা বোতল ভইরা রাখো, এই যাতে ই করা যায় আর রমজান মাসে ঝামেলা না হয়। তো ভাবতাছি আবার রমজানের আগে ওই বানাবো, দেখা যাক, কাজ তো অনেক আছে এখনো, তো সব কিছুই তো আস্তে আস্তে করতে হবে। তো এই তেলটা ফালাই দিব, এই তেলটা রাখবো না আজকে। ই খাইয়া এই পিঠাগুলো বাইজা খাইয়া ফালাই দেবো ভাবতাছি। এই তেলের মধ্যে দিলে এখন বলকাইতে তেল দেখেন, তেলের মধ্যে দিলেই এখন এই ছাত ছাত করে উঠবে। তো একটু তেলের এই তাপটা কমুক তারপরে দিব। তো আর এদিক দিয়ে আবারও আজান পড়ে গেছে, তো নাস্তাও খাই নেই, সন্ধ্যার আজান পড়ে গেছে। আর যদিও নাস্তা কি খাবো আজকে, দুপুরে ভাত খাইতে খাইতে পাঁচটা বাজে গেছে গা, এর জন্য অতটা খিদা নাই। তো ভাবতাছি কি ইন্স্যুরেন্স বার করছি, তো পিঠা ভাজা বসাই দিয়ে ইন্স্যুরেন্সটা নিবো, একদম রাতের খাবার এটাই খাবো, আর ভারী খাবার কিছু খামো না। তো এমনিতেই তো অনেক বেলা করে খাইছি না খাবার, ক্ষুধা নেই। তো ওই মেডিসিন খাবো বলে আর কি কিছুটা খাওয়া দরকার। ঘরে মুড়ি নেই, ডিবা হাত দিচ্ছি চাই দেখি কি ডিবা খালি, মুড়ি নেই। তো কাশ্মীর বাবারে বলতো ভুইলা গেছি গিয়া। তো যাই হোক, কথা আর না বাড়াইলাম, পিঠাগুলো ভাইজা নেই। এখন ভয় লাগতেছে তেলে ছাড়তে, দেখি বিসমিল্লাহ। ওরে দেখছেন তেল কমাইছি তারপরও। তো যাই হোক আস্তে আস্তে দিই, তেল বলে কমাইছি, দেখছেন চুলা কমাইছি। তো আস্তে আস্তে দিয়ে দিই, দুই খোলায় বাঁচতে হবে, এক খোলায় ভাজা হবে না। তো পিঠাগুলো ভাজা উঠায় রাখার জন্য একটা টিস্যু নিয়ে নিলাম, আর এদিক দিয়ে আঁচটা একটু অল্প দিয়ে সুন্দর করে ভাইজা নিব মচমচা করে। যদিও আমি আগে একটু হালকা ভাজা রাখছিলাম, আর সমোসাগুলো তো এমনিই বেশি ভাজা লাগে না, শীতগুলা ইয়ে থাকে। তো যাই হোক ভাজা দিয়ে নি বন্ধুরা।